নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার চব্বিশ সালের থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন তথা থার্ড ইউনিট টেস্টের জন্য ক্লাস সেভেনের ইংরেজি বিষয়ের একটি স্কুলের প্রশ্নপত্রের সেট পেয়েছি। সেই প্রশ্নপত্রটি তোমাদের সামনে তুলে ধরছি। এই প্রশ্নপত্রে আমি এমসিকিউ, এসএকিউ প্রশ্নের উত্তরগুলো এবং গ্রামারের প্রশ্নের উত্তরগুলো করে দিয়েছি। তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো এবং তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আমি প্রশ্নপত্রটি দেখাচ্ছি, তোমরা ভিডিওটি লক্ষ্য করো।